দেখুন পাতলা ঝোল করেছি। দোলা, এটা কি করেছো?
হ্যাঁ, কচি কুমড়ো ভাতে দিলাম পরে।
আচ্ছা আচ্ছা, দেখুন।
এই কুমড়োটা কালকে কিনলাম বাজার থেকে।
আচ্ছা, কচি কুমড়ো আবার ভাতে দিয়েছো কি? ও আচ্ছা আচ্ছা, ওই ওদের ভাত বানিয়েছো, সেই ভাতে দিয়েছো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো না শুরু করে দিই। তো দোলা আবার ভাত বানিয়েছে। আমাদের আবার দুরকম দুদিক দিয়ে খাটনি হয়ে যায়, এদিকে এই ভাত, ওইদিকে এবার ওদেরও ভাত বানাতে হয়।
হুম,
তো দেখুন পাতলা করে ঝোল একেবারে, আহা হা, সুন্দর করে বানিয়েছি। দেখি জানি না কীরকম হয়েছে, আমার তো ভালোই লেগেছে খাওয়ার সময়।
আমি তো আর টেস্ট করতে পারবো না।
একটু খেও, একটু খেও।
না,
এমন একটা মাছ বানালাম যেটা দোলা খাবে না, এটাই আমার খারাপ লাগছে। মানে দুটো মাছ, শোল মাছটাও দোলা খাবে না, এটাই খারাপ লাগছে।
দুটো মাছই খাবো না, শোল মাছও খাই না। দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে, দারুণ। এই যে গোটা লঙ্কা দিয়ে করেছো, এটাই আমি খুশি হয়েছি, মেয়েটা একটু খেতে পেরেছে।
দারুণ হবে। হুম, দেখুন দেখুন, একেবারে আজকে নিজে হাতে রান্না করা বন্ধুরা। এই যে কুমড়ো, আহা দেখি দোলা কিরম মেখেছে এটা। হুম হুম,
আমি বললাম না একদিন খেলে তুমি বলবে আর রোজ দেবে।
ও
এইটাই শুধু আমি করেছি।
এই যে ফুলকপির লাল লাল ঝাল ঝাল, অসাধারণ। দেখুন শোল মাছ, হ্যাঁ দাও না, দু পিস তিন পিস চার পিস সব খাওয়া যাবে।
কোন মাছটা দেবো, দু পিস দিই।
এই মাছ খেলে পরে শরীরের কোনো ক্ষতি নেই, এসব মাছ খেলে শরীর ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, তরকারিটা একটু দিয়ে হয়ে গেছে গো, একটু তেল হয়ে গেছে বেশি।
দেখুন, হুম, আমি এদিকে তো অপূর্ব খাচ্ছি গরম ভাতে, কুমড়ো ভাতে। আহ দেখুন, হুম, দু রকম হলো, তিন রকম কমপ্লিট।
লোটে মাছটা, লোটে মাছটা করতে প্রচুর দেরি, মানে মেখে রেখেছিলে তো, তুমি ভুল করেছো একটা।
হুম,
কি করবে বলো তো, লোটে মাছ আগে নুন হলুদ দিয়ে মেখে যতটা জল চেপা যায় চিপে নিতে হয়, মানে একবারে ওরকম মাখিয়ে দিয়েছিলে না, ওই জন্য প্রচুর জল বেরিয়েছে, প্রচুর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আমি তো রোজ করি না দোলা।
আমি তোমাকে বলে দিলাম, এরপর তো করলে ধরো কখনো করলে।
হ্যাঁ, ও অনেক ঝোল ঝোল হয়ে গেছে তো।
হুম, ঝোল ঝোল হয়ে গেছে, তাও তো যতটা পেরেছি ইয়ে করে।
এই মোটা মোটা একদম পুরো লোটেগুলো, দারুণ লোটে বন্ধুরা, অসাধারণ লোটে নিয়েছি।
এই প্রথমে একটু মোটা নিয়ে আসলে, হ্যাঁ, আর আগে সরু সরু, এত মোটা আনোইনি, একবার এনেছি তখন আমি ঘেটে গেছিল তো।
কে আগে এনেছিলাম? হ্যাঁ, কেন একবার একবার মনে নেই সেই ডিমালা এনেছিলাম?
হ্যাঁ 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 হ্যাঁ, বড় পিসি রান্না করেছিল, সরি সরি সরি।
হুম, ডিমালা লোটে নাম করে দেখেছিলে? দেখুন তো আজকে এই অবধি তো দোলা, ব্যাস চার রকম, না না অবশ্যই চার রকম খাওয়া দাওয়া বন্ধুরা।
হ্যাঁ, আবার কি অবধি?
আজকেও ভালো খাচ্ছি, কালকেও যেন ভালো খাই, আর প্রত্যেকে যেন ভালো খেতে পারে। সমস্ত মানুষের যারা তিনবেলা তিন মুঠো ভাত খেতে পারে না, তাদের যেন ঈশ্বর তিনবেলা তিন মুঠো ভাত যোগান দেয়, সেই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি বন্ধুরা। চলুন দেখা হচ্ছে পরের ভিডিও।